তোমরা গাইস আমারে সাপোর্ট করো না, বুঝছো? ভিডিও ভালো মতো ভিউজ হয় না, আমার তাই মনে হইতাছে তোমরা সাপোর্ট করো না। ভাই সাপোর্ট করলে সাপোর্ট পাইবা, বুঝছো? সমস্যা নাই। এক কমেন্টে দিয়ে যাইবা যে আমি ভাই সাপোর্ট করছি, তাহলে আমি মনে করো তোমার আইডি ভিতরে যাই ভিডিও দেখে আমি 1 ঘন্টা। কমেন্টে জানাই দিও, আর ইউআইডি কোডটা দিয়ে যাও, তোমার সাথে খেলা হবে custom. Hello what's up guys and welcome my YouTube channel. চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল্পে প্রেস করে দিও, যেন আমার পরবর্তী ভিডিওর আপডেট আপনি তাড়াতাড়ি নোটিফিকেশন পেয়ে যান। চলো শুরু করা যাক fresh new video. Free Fire enjoy the game play video.
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে, আমি দূরে থাকি তুমি আমায় মিস করবে বলে। ভালোবাসা দিয়ে যাকে বাঁধতে পারোনি, চোখের জল দিয়ে তাকে কখনোই বাঁধতে পারবে না। তাই বৃথা চোখের জল ঝরিও না। নিজের অজান্তেই তাকে এতটা ভালোবেসে ফেলেছি কখন নিজেও জানি না। অল্পতেই রাগ করি, রাগ ভাঙাবে বলে, তাই বলে ভুলে যাব এটা কখনো ভাবিনি। আজ আমি কেঁদেছি, কাল হয়তো তোমাকে অনুতপ্ত হতে হবে, কারণ কাল আমি আর তোমার রইব না। যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনো তোমাকে চাইতাম না। কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। আজ পৃথিবীর কোনো এক পাষাণী মানুষের জন্য মনটা খুব কাঁদছে। আপন মানুষকে কিভাবে ভোলা যায় যদি তা জানতাম। শুধু হাত ধরে কিছু পথ চলার নামই সম্পর্ক নয়, তাকে আঁকড়ে ধরে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সুখে দুঃখে পাশে থাকাটার নামই সম্পর্ক। ঠকায় তো তারা যাদের আমার মন থেকে বিশ্বাস করি। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেই কারোর জন্য হেরে যাওয়া। তুই আমার